আমরা কিভাবে ফেসবুকের copyright remove করব আর copyright কোথা থেকে চেক করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে একটা কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তো পেজটা, প্রোফাইলটা ফলো করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপরে দেখবেন ফেসবুক প্রোফাইলের লোগো দেখতে পাবেন, তো লোগোটায় ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন পাবেন, তো এই অপশানে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর দেখুন সাপোর্টেড ইনবক্স বলে একটা অপশান আছে, তো সেই অপশানটাতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন your alert, তো অ্যালার্টে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আমার বেশ কিছু copyright এসছে। তো আমি দেখুন এখানে ক্লোজ ক্লোজ, আমি দুটো ক্লোজ করেছি। তো এই ভিডিওটা করার জন্য আমি কিছু রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্যে। তো সবার প্রথমে দেখুন, এই দেখুন ওপেন আছে, তো এখানে এখনও copyright আছে। তো এটাকে আমরা ক্লোজ করবো কী করে? তো আমরা কন্টেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন সি ডিটেলস, এখান দিয়ে আপনি দেখতে পাবেন আপনার কন্টেন্টটায় কিসে copyright এসছে আর কেন এসছে। তো আমরা সি ডিটেলসে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখান থেকে কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করে আবারও কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে বলছে রিমুভ ভিডিও সাবমিটেড, মানে আপনি তিনটে অপশান দিচ্ছে, তিনটে অপশানের মধ্যে আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। তো আমার বেটার হয় ভিডিওটা রিমুভ করে দেওয়ার, যদি আমার ভিডিওটা খুব একটা, আর আপনাদের যদি ভিডিওটা খুব ভাইরাল হয়ে থাকে, খুব ভিউজ এসে থাকে, তো আপনারা রিমুভ করতে যাবেন না, অ্যাকসেপ্ট চেঞ্জ বা সাবমিটেড ডিসপিউট ক্লিক করতে পারেন। তো আমি রিমুভ ভিডিওতে ক্লিক করবো। ডাইরেক্ট রিমুভ ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করে কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পর ডিলেট ভিডিও, ডিলেট ভিডিওতে ক্লিক করব। খুব সহজে একটু ওয়েট করে নিই। দেখুন আমার ভিডিওটা ক্লোজ হয়ে গেছে। তো আমরা ক্লোজে ক্লিক করব। ক্লিক করার আবারও থ্রি ডটে আসবো, সাপোর্টে চলে আসবো, ইওর অ্যালার্টে চলে আসবো। আসার পর দেখুন একটু ওয়েট করে নিই। দেখুন আমার ভিডিওটা অলরেডি কিন্তু ক্লোজ হয়ে গেছে। তো আমার এই যেহেতু এখনও দুখানা আছে, আমি আরও এরমভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক থেকে copyright ক্লোজ করতে পারবেন।